Can you imagine that আমি এখন কোথায় আছি? আমার চারপাশে প্রচুর নয়েজ এরিয়া, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Bangladesh এর সর্ববৃহৎ বিল চলন বিলের মাঝখানে, যেটা ঢাকা rajshahi হাইওয়েতে। আর এই ব্রিজটা হচ্ছে তাড়াশ উপজেলার মধ্যে পড়ছে, এটা 9 নম্বর ব্রিজ বলে। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ পর্যটক এখানে ভিড় করে, বিশেষ করে ফ্লাড টাইমগুলোতে, বন্যার সময়গুলোতে এখানে প্রচুর পরিমাণ লোক হয়। এছাড়া বিভিন্ন দিবস উৎসবে অনেক লোক হয়। দেখতে পাচ্ছেন আসলে হাইওয়েতে বড় বাস চলতেছে, তারপরে প্রচুর লোক। আর এখানে বিশেষ করে বিভিন্ন মানে শ্রেণী পেশার মানুষ, ছোট থেকে বড় সবাই আসে। আর এই এলাকা ঘিরে মানে এই টাইমগুলোতে বিশেষ করে বিভিন্ন দোকান আর কি, বিভিন্ন দোকান আর কি আছে। শরবতের দোকান থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুডের দোকান এখানে তারা বসাইছে। প্রচুর এখানে একটা বিজনেসও হয়। তো জাস্ট এই ব্রিজটা এবং এই পাশের যে বিলটা আছে, এই বিলে আসলে আর বন্যার সময় এখানে প্রচুর পানি হয়। যখন দুই পাশ দিয়ে পানি পানি ওঠে, এই রাস্তার পাশ দিয়ে পানি যখন হয়, তখন এখানে আসলে ড্রোন শট দিলে একটা খুব সুন্দর একটা বিউটিফুল ভিউ আসে, যে ভিউটা আসলে বাংলার একটা অপরূপ দৃশ্যকে ধরা দেয়। তো দেখেন আসলে প্রচুর পরিমাণ লোক, প্রচুর পরিমাণ লোক দেখতে পাচ্ছেন, লোকে লোকারণ্য। প্রত্যেককে তার অবকাশ সময় যে ঈদের যে টাইমটা, গুড টাইম স্পেন্ড করতে এসেছে এখানে। আর অনেকে এসেছে, দেখেন হ্যাঁ, একটা নতুন জিনিস, ডিজে বাহলুলের মতো গাড়ি নিয়ে আসছে, ডিজে নিয়ে আসছে তারা। Please you can see that this is celebration, good ভাইবটা। ঈদটা বোধ হয় এদেরই আর কি। এরা একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করতেছে, ঈদের টাইমটা বেশ উপভোগ্য। জাস্ট এই ব্রিজটা ইমাজিন করেন, জাস্ট এই ব্রিজটা আসলে, এই ব্রিজটা প্রচুর দেখেন, এ পাশে যখন বিলে পানি ওঠে আর এই দুই পাশে পানিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়, তখন প্রচুর পরিমাণ লোক এখানে ভিড় করে। তাদের সমারোহ এই চলন বিলে। মানুষের আসলে ব্রিজগুলোতেই বেশিরভাগ সময় তারা গুড টাইম স্পেন্ড করে।
আমার চারপাশে প্রচুর নয়েজ এরিয়া, মানে পুরো অবস্থা খারাপ। এদিকে হর্ন, এদিকে মোটরসাইকেলের শব্দ, আর এদিকে আমার। তো চলুন দেখা যাক, আরো ভিতরে যাই কি অবস্থা। Let's go. আমাদের এলাকায় এই ভ্যানগুলো পাওয়া যায় যাত্রী পরিবহন, মালামাল পরিবহনের জন্য এগুলো ভালো ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন প্রচুর লোক, নানান রকম লোক, নানান বয়সী লোক, সবাই এসেছে এখানে। নারী, পুরুষ, বৃদ্ধ, বয়স্ক, যুবক সবাই এসেছে এখানে। মানে বাস জাস্ট শিশুরাও বাদ পড়ে নাই।
500, 500, 500।
পানির তেষ্টা মেটানোর জন্য খুবই ভালো। বাট এখানে তারা মানে বিভিন্ন দামের শরবত বিক্রি করে প্রতিদিন। বর্তমান সময়ে গরমের চাহিদার কারণে শরবতের দোকানগুলো বৃদ্ধি পেয়েছে। এই ব্রিজকে কেন্দ্র করে, এলাকাটি কেন্দ্র করে এখানে অনেকগুলো ক্যাফে স্টোর তৈরি হয়েছে, আর বিভিন্ন রকম দোকান, হ্যাঁ এখানে আছে। তো মুদিখানার দোকান থেকে শুরু করে ক্যাফের দোকানগুলো এখানে আছে। যদি আপনাকে দেখাই আমি, জাস্ট এদিকে গেলেই দেখা যাবে প্রচুর পরিমাণ দোকান। এখানে আগে কখন দোকান ছিল না, বাট এই টাইমে এই টাইম বলতে এই বেশ কিছুদিন, কয়েক বছর যাবৎ এই দোকানগুলো গড়ে উঠেছে। বাট এখানে সবসময়ই লোক আসা যাওয়ার কারণে এই দোকানগুলো আর কি সবসময় তারা খুলে রাখে, বিশেষ করে দিনের বেলাতে, বিকেল বেলাতে আসলে পাবেন। আর
এত মানুষ তো।
হ্যাঁ, যেটা কথা বলছিলাম, এখানে গুড টাইম স্পেন্ডের জন্য তারা একটা কফি হাউস করছে। এই জাস্ট এটা ছিল না, বাট এখানকার লোকে পর্যটকের আনাগোনা বেশির কারণে এখানে কফি হাউস হয়েছে। তো চলুন দেখা যাক কফি হাউসটা।
ভাই।
ফার্স্ট লুক খুব সুন্দর করে তাদের ডিজাইন আর্কিটেকচারগুলো বাট সুন্দর, কারণ এখান দিয়ে নিচে বর্ষা এরিয়াগুলোতে পানি ওঠে, এখান দিয়ে জাস্ট পানি থেকে বাঁচার জন্য উঁচু করে এভাবে করছে তারা। অনেক সুন্দর এরিয়া। আপনাদের এটা কি সবসময় খোলা থাকে? আর সুন্দর ডেকোরেশন করা, বিশেষ করে উপরে একটা খড়ের ছাউনি দেওয়া। জাস্ট বিলের মধ্যে অনেক সুন্দর একটা এরিয়া, সুন্দর ডেকোরেশনে এই রেস্টুরেন্টটা আছে। সুন্দর একটা ভিউ দেখেন, প্রচুর পরিমাণ লোক এখানে আসে, প্রচুর মানে তারা সময় কাটায়, খুব ভালো একটা ইয়ে। তো আজকে আসছি, তো দেখা যাক এখানকার গুড ফুড কোয়ালিটি কেমন, তো ট্রাই করব, সঙ্গে থাকুন।